আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা সাইয়্যিদিনা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই এবং বোন, আজকে আলোচনা করব অত্যন্ত চমৎকার একটি বিষয়, সেটি হচ্ছে উত্তম প্রতিবেশী। আমাদের প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা গোষ্ঠীর আশেপাশে কিছু না কিছু উত্তম ভালো মানের প্রতিবেশীর বসবাস রয়েছে। কোরআনুল করিমে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উত্তম প্রতিবেশীদের সাথে কেমন আচরণ করার নির্দেশ প্রদান করা হয়েছে, এ বিষয়টি আজকে আমরা জানব। কোরআনুল করিমে সূরাতুন নিসার 36 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'বুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, মানুষ তোমরা আল্লাহর ইবাদত করো এবং তার সাথে শিরিক করো না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার সাথে সুন্দর আচরণ করো। ওয়াবিদিল কুরবা, এবং তোমার প্রতিবেশী যারা রয়েছে তাদের সাথেও উত্তম আচরণ করো, সৎ আচরণ করো। হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম অসংখ্য হাদিস বয়ান করেছেন, যেমন সহিহ বুখারী এবং সহিহ মুসলিমের হাদিস। হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করেছেন, হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মা জালা জিবরিল ইউসিনি বিল জার হাত্তা জানানতু আন্নাহু সাইয়ুরিসুহু। হযরত জিবরিল আমিন আমি রসুলকে এত পরিমাণে প্রতিবেশী সম্পর্কে ওসিয়ত করেছেন যে আমি ধারণা করেছি প্রতিবেশীদেরকেই না জানি আমার উত্তরাধিকারী, আমার ওয়ারিশ বানিয়ে দেওয়া হয়। মোহতারাম হাজিরিন, সহিহ মুসলিমের আরেকটি হাদিসে পাক আমরা খেয়াল করতে পারি। হাদিসটি বর্ণনা করেছেন হযরত আবু জার রাদিয়াল্লাহু তাআলা, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন, ইদা তাবাখতা মারাকান ফাকসির মা আহা সুম্মা নজুর আহলা বাইতিন মিন জিরানিক ফাসিবহুম মিনহা বিমারুফ। তুমি যদি বাড়িতে তরকারি পাকাও, রান্না করো বা ঝোল জাতীয় কোনো খাবার পাকাও, ওই খাবারের মধ্যে একটু ঝোল, পানি বেশি দিয়ে ঝোল বেশি করে নাও। কেন হুজুর? বলে ওই ঝোল থেকে একটু ঝোল তোমার প্রতিবেশীদেরকে দাও, এটার মাধ্যমে তাদের সাথে উত্তম আচরণ করো, ভালো আচরণ করো। ভালো কিছু রান্না করেছেন, ভালো কিছু পাক করেছেন, প্রতিবেশীদের মধ্যে নেককার, ইনসাফদার, আমানতদার, গুণ আপনার বৈশিষ্ট্যমণ্ডিত কিছু ব্যক্তিবর্গ প্রতিবেশীদের মধ্যে থাকে, তো ওনাদেরকে হাদিয়া দিয়ে তুমি উত্তম আচরণ করো, এটা রাসূলুল্লাহর নির্দেশ। দেখেন ওপরে হাদিসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যেটা আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন সহিহ মুসলিমের হাদিস, নবী পাক বলে, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন। তিনবার বলেছেন, আল্লাহর কসম ওই ব্যক্তি নিরাপদ নয়, ওই ব্যক্তি নিরাপদ নয়, ওই ব্যক্তি নিরাপদ নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম আরজ করল, হুজুর কে নিরাপদ নয়? নবী বললেন, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যার অনিষ্টতা থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, ওই ব্যক্তিও আল্লাহর কাছে নিরাপদ নয়। মোহতারাম হাজিরিন, অসংখ্য অগণিত হাদিস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আরেকটি হাদিস বয়ান করেছেন, সেটা সহিহ বুখারী সহিহ মুসলিমের হাদিস। নবীজি বলেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং আখিরাতের প্রতি ঈমান এনেছে, সেই ব্যক্তি যেন ফালিয়ুহসিন ইলা জারিহি, তার প্রতিবেশীর সাথে উত্তম আচরণ করে, ভালো আচরণ করে। মোহতারাম হাজিরিন, আরেকটি হাদিস বয়ান করেছে তিরমিজির। নবীজি বলেন, খাইরুল আসহাবি ইনদাল্লাহ খাইরুহুম লিসাহিবিহি খাইরুল জিরান ইনদাল্লাহ খাইরুহুম লিজারিহি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইরুল আসহাব, উত্তম বন্ধু, ইনদাল্লাহ, আল্লাহর কাছে ওই ব্যক্তি, খাইরুহুম লিসাহিবি, যে তার বন্ধুর কাছে উত্তম, ও খাইরুল জিরান ইনদাল্লাহ, উত্তম প্রতিবেশী আল্লাহর কাছে ওই ব্যক্তি, খাইরুহুম লিজারিহি, যে তার প্রতিবেশীর কাছে উত্তম। এই হাদিসগুলোর মাধ্যমে স্পষ্ট প্রমাণ হয় প্রতিবেশীর সাথে কেমন আচরণ করা। আমাদের প্রত্যেকটা বাড়িতে, আশেপাশে, গ্রামে গঞ্জে কিছু শিক্ষিত, কিছু নেককার, কিছু সুশীল, ভদ্র, সুন্দর আচরণের অধিকারী কিছু না কিছু ব্যক্তিবর্গ বিশেষ রয়েছে, যাদেরকে আল্লাহ তাআলা আলাদা একটা মর্যাদা দিয়েছেন, আলাদা একটা এলিম হেলিম যোগ্যতা আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন। তো যারা যাদের প্রতিবেশীদের মধ্যে এরকম ব্যক্তিবর্গ রয়েছে তাদের সাথে উত্তম আচরণ করুন। দেখা গেছে অনেক সময় এই সমস্ত বিশেষ ব্যক্তিবর্গ থাকতে চায় না, তার নিজেদের জায়গা, নিজেদের ভূমি, নিজেদের গ্রাম, নিজেদের মহল্লা ত্যাগ করে অন্যত্র বসবাস করে। এতে করে আশেপাশের মানুষের জন্য এটা একটা ভালো জিনিস বয়ে আনে না। আপনি আপনার এলাকা থেকে ভালো একজন মানুষ হারালেন, আপনি আপনার বাড়ি থেকে, আপনি আপনার মহল্লা থেকে একজন নেককার, শিক্ষিত, ভালো একজন বড় আলেম, একজন বড় চাকরিজীবী ব্যক্তি আপনি ধরে রাখতে পারলেন না, সে আপনার মহল্লা ছেড়ে অন্যত্র চলে গেল। এর পিছনে সে নিজেরা যতটুকু দায়বদ্ধতা রয়েছে ততটুকু আপনিও। কেন? আপনি তাকে সুন্দর আচরণের মাধ্যমে আপনার এলাকায় রাখতে পারলেন না, তার সাথে হয়তো বা ওই মানের আচরণটা করেন নাই, সে যতটুকু প্রাপ্য। এই জন্য যদি কারো বাড়ি, কারোর মহল্লা, কারো গ্রামে উত্তম প্রতিবেশী থাকে, ভালো মানের প্রতিবেশী থাকে, তার সাথে সুন্দর আচরণ করুন, যাতে করে সে আপনাদেরকে ত্যাগ করে অন্যত্র চলে না যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে উত্তম প্রতিবেশী হওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।